এই রবিউল আউয়ালের শেষ জুমা, আর আমরা এই রবিউল আউয়ালের চাঁদ আগামী বছরে পাবো কিনা এটা আমি আপনি বলতে পারবো না। পারবো কি? বিগত বছরে অনেক মানুষ এই মাহফিলেতে হাজির হয়েছিলেন, তাদের মধ্য থেকে কেউ না কেউ দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু আজকের তার সেই ব্যক্তিটা এই মাহফিলটার পেল না, পেল কি? তো আমরা যারা এই দিন, এই সময়, এই মূল্যবান টাইম আমরা পেয়েছি, এই টাইমটা পেয়ে আমরা রাস্তাঘাটে, দোকানে, চায়ের দোকানে, রাস্তায় বসে বসে আড্ডা মারি, বাড়িতে লোক কুটুমের সঙ্গে গল্প করি। এই যে মূল্যবান সময়টা চলে গেলে আর আমি আপনি পাবো না। ঠিক বলছি না ভুল বলছি? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এ আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক তোমাদের কাছে এমনই একজন মানুষকে, এমনই একজন ব্যক্তিকে তোমাদের কাছে পাঠিয়েছি, যার নাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার নাম হলো রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানুর রহিম। আমি আল্লাহ পাক আমার সিফাতি নাম এবং আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবের নাম রেখেছি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাহলে আল্লাহর নাম রব্বুল আলামিন, আমার রসুলুল্লাহর নাম হলো রহমাতাল্লিল আলামিন। আল্লাহ যেমন সত্য, তার হাবিব ও দুনিয়ার জমিনে এসেছিলেন সত্য। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, সংক্ষেপ করব গো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে, আমার আল্লাহ কি আর নিয়ামতের নবী আমার আল্লাহ পাক করেছেন। কয়েকটা কথা আপনাদের কাছে আমার রসুলুল্লাহর আগমনের কথা কয়েকটা আপনার আমার কাছে তুলে ধরতে চাই। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহ নবী দয়ার নবী আমার দুনিয়ার জমিনেতে আগমন করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই আমার হাবিবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ আপনার ওই দিনেতে যেদিনে আপনি আগমন করেছিলেন দুনিয়ার জমিনে, এই আমার হাবিব শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ তোমার জন্যে, এই আমার হাবিব আমি আল্লাহ আপনার জন্যে, আমি আল্লাহ পাক আমি আরশে আজিমে বসে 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 মালাইকা ফারিস্তাদেরকে নিয়ে আপনার আগমন দিবসটা পালন করেছিলাম।
আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে কে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহ নবী দয়ার নবী আমার এই দুনিয়ার জমিনে এসেছিলেন রবিউল আউয়ালের 12 তারিখ সোমবার সুবে সাদিক, আমরা সকলেই জানি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকা ফারিস্তাদেরকে ডেকে বললেন, আয় আমার মালাইকা ফারিস্তারা, যাও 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 যাও, আমিনার বাড়িতে চলে যাও। আল্লাহ পাকের মালাইকা ফারিস্তারা তারা আমার আল্লাহ পাকের দরবার থেকে নবী পাকের আগমনের মিলাদটা তারা শুনে আমার রসুলুল্লাহর উপরে তারা দরুদটা পাঠ করেছিলেন। এবং ওই সমস্ত মালাইকা ফারিস্তারা তারা দলে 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 কাতারে কাতারে আম্মা জান আমিনার বাড়ির দিকে রওনা দিতে লাগলেন। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আজ আমরা এই মাহফিল কায়েম করেছি, কায়েম করেছেন। আজ অনেকে বলে এই দুনিয়ার মানুষেরা এটা হলো বেদাত, এটা চলবে না, এটা চলে না। না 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 না, আমি বলি তাদেরকে, তাদের একটু জ্ঞানের অভাব আছে, তাদের একটু ইলমের অভাব আছে, তাদের একটু ইলমে কিতাবি জ্ঞান তাদের অভাব আছে। আল্লাহ নবী দয়ার নবী আমার দুনিয়ার জমিনে আগমন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিবরাইলকে বলেছিলেন, এই ফারিস্তা জিবরাইল, তিনটে ঝান্ডা নিয়ে চলে যাও, একটা ঝান্ডা মাগরিবে লাগিয়ে দাও, একটা ঝান্ডা মাগরিব মাশরিকে লাগিয়ে দাও, আর একটা ঝান্ডা ওই কাবা শরীফের উপরে লাগিয়ে দাও। আমার হাবিব আজ দুনিয়ার জমিনে আগমন করবেন। আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। আরো জোরে বলে না, আর একটু জোরে হবে না? নারাই তাকবীর, নারাই রিসালাত, সরকার কি আবাদ, रहमत की आबाद, बर নূর কি আবাদ, নারাই তাকবীর। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। নবীর এক ইশারায় গাছেরা এসে সালাম জানায়, নবীজির ইশারায় গাছেরা এসে সালাম জানায়, আসমানেরই চাঁদ জাগার খেলনা।
মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেই নবী আমার দুনিয়ার জমিনেতে আগমন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, যাও যাও, চলে যাও, চলে যাও, এই ঝান্ডাখানা লাগিয়ে দাও। আল্লাহ পাকের মালাইকা ফারিস্তা জিব্রাইল আলাইহিমুস সালাম চলে আসে।